তুমি এখনো তোমার প্রাক্তনকে ভুলতে পারছো না অভি, অথচ কিছুদিন পর তোমার এবং জুইয়ের বিয়ে।
অভি রুমের আলমারিতে পাওয়া একটি ফ্রেমে অনন্যার বাঁধানো হাসি মাখা মুখশ্রী দেখে ক্ষিপ্ত সুরে প্রশ্ন করলেন অভির মা।
একজনকে ভুলে না গিয়ে অন্যজনকে বুঝিয়ে বিয়ে করা যায় না।
হোয়াট? কি বলছো তুমি এইসব? তার মানে তুমি ওই চরিত্রহীন মেয়েটাকে ভুলতে চাইছো?
অভি কোনরূপ কোনো কথা না বলে গায়ের থেকে কোট ফেলে দেয়। বিছানায় শটান হয়ে সে ঘুরন্ত ফ্যানের দিকে তাকিয়ে থাকে। ছেলের থেকে কোনরূপ উত্তর না পেয়ে বুশরা বেগম রাগে ফুঁসতে থাকে। স্বামী মারা যাওয়ার পরে একাই বড় করে গিয়েছেন ছেলেকে। ছেলে তার দিনের পর দিন কষ্ট পেয়ে যাচ্ছে, অথচ মা হয়ে তিনি দেখে যাচ্ছেন না। তাকে যথাসম্ভব কথা বলতে হবে। বিয়ের তারিখ এগিয়ে নিয়ে আসতে হবে। জুয়ের বাবা নিজেও বিয়ের ব্যাপার নিয়ে বেশ আগ্রহ দেখাচ্ছেন। বুশরা বেগম চলে গেলেন। অভির অস্থির অস্থির লাগছে প্রচন্ড। এসির রিমোট হাতে নিয়ে পাওয়ার বাড়িয়ে দিল, তবু বেশ ঘামছে সে। তার দৃষ্টি জানালার দিকে। আকাশে উঁকি দিচ্ছে এক ফালি চাঁদ। সেই চাঁদের মতো স্নিগ্ধ সুন্দর ছিল তার প্রেমিকা অনন্যা। তাই বোধহয় চাঁদের ন্যায় অনন্যা নামক রমণীর গায়েও আজ চরিত্রহীনার কলঙ্ক। তবু মন মানতে চাইছে না অভির। আঁখি জোড়া ঝাপসা হয়ে যাচ্ছে তার। শুধু মনে হচ্ছে না না একদম নয়, তার স্নিগ্ধ সুন্দর অনন্যার গায়ে কোনো কলঙ্ক নেই। সে পবিত্র, বড্ড পবিত্র। কিন্তু তার ভাবনাকে বারংবার ভুল প্রমাণ করে দিচ্ছে বিয়ের দিনে দেখানো সেই ভিডিওটি। মন মস্তিষ্ক ভয়ঙ্কর যুদ্ধে পিষে যাচ্ছে অভি। অভি না চাইতেও অনন্যাকে ফোন করল। অনন্যা রান্না করেছিল, অচেনা নাম্বার দেখেও কি মনে করে যেন ফোনটা ধরলো। আশপাশ থেকে নিজের নিঃশ্বাসটুকু অবধি যথাসম্ভব দমিয়ে রাখার প্রয়াস করলো অভি, যেন এবার অন্তত তাকে চিনতে ব্যর্থ। কিন্তু মানুষ কি আর নিঃশ্বাস দমিয়ে রাখতে পারে? সে বড় এক দীর্ঘশ্বাস ফেলল। এই মুহূর্তে তাকে বড় এক চোর মনে হচ্ছে। অপর প্রান্তে টেলিফোনে রয়েছে বড় এক দারোগা, যার সাথে উল্টাপাল্টা কথা বলে সে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ হাজতে দিয়ে আসবে। দুজনেরই মধ্যে পিনপতন নীরবতা। নীরবতা ভেঙে অনন্যা কঠোর গলায় শুধায়।
ফোন করেছেন কেন? অভি শিকদারের এত খারাপ দিন চলে আসলো, আমার মতো একজন দুশ্চরিত্র নষ্টা মেয়েকে ফোন করার প্রয়োজন বোধ করলেন হঠাৎ?
অভি উত্তর দিল না। করিমা একটা ট্রে হাতে নিয়ে অনন্যার দিকে এগিয়ে গেল, বলল,
স্যার আপনারে ডাকতাছে আফা। হ্যাঁ নাকি কি সব ক্লায়েন্ট ফাইল আইছে, খাবার দেওয়া লাগবো।
অনন্যা মাথা নাড়িয়ে ফোনটা হাতে নিয়ে বলল।
নিশ্চয়ই খবর শুনেছ, আমি ফারিস খানের বাড়িতে আছি। কেন ফোন করে বিরক্ত করছো?
অভির আঁখি জোড়া বেয়ে জল গড়িয়ে পড়ল। সে থমথমে গলায় উত্তর দিল।
তুমি সত্যি ফারিস খানের বাড়িতে আছো?
মিথ্যে মিথ্যে কেউ কারোর বাড়িতে থাকতে বুঝি?
হেয়ালি করো না অনন্যা, সেখানে কি কারণে রয়েছো?
অধরের কোণে হালকা তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে অনন্যার। সে কঠোর গলায় জবাব দেয়।
এমন প্রশ্ন যুক্তিহীন। তোমাদের ভাষ্য মতে আমার মতো নষ্টা মেয়েরা ফারিস খানের যেসব সার্ভিস দেওয়ার জন্য তাদের বাড়িতে থাকে, আমিও ঠিক সেই সব সার্ভিস দেওয়ার জন্যই আজ ফারিস খানের বাড়িতে আছি। ধরে নিতে পারো এক কথায় রক্ষিতা হিসেবে রয়েছি।
কথাটি বলেই খট করে ফোন কেটে দেয় অনন্যা। অভি বিছানায় পুনরায় বসে পড়ে। রক্ষিতা শব্দটি একদম বুকে গিয়ে লাগলো অভির। সে নিজেও এমন বাজে বাজে শব্দগুলো অনন্যার জন্য ব্যবহার করেছে, কিন্তু আজ অনন্যা নিজে আজ নিজেকে রক্ষিতা বলে সম্বোধন করার যন্ত্রণা আজ বেশ অনুভব করছে অভি। আচ্ছা, সে যখন অনন্যাকে এত বাজেভাবে অপমান করেছিল তখন কেমন মনের অবস্থা ছিল অনন্যার? একবার কি অনুভব করতে চেয়েছিল সে? আজ নিজেকে এই প্রশ্নগুলো বিড়বিড়িয়ে করছে অভি, উত্তর আসে না। অর্থাৎ সে কখনোই অনুভব করার চেষ্টা করেনি। মেনে নিতে আজ তার কষ্ট হচ্ছে। আদৌ কি অনন্যা ফারিসের রক্ষিতা হয়ে তার বাড়িতে রয়েছে? সত্যিটা কে বলবে তাকে? পরক্ষণে অভির মস্তিষ্কে শেফা বেগমের নামটি আসে। হাতে থেকে ফোনটি রান্নাঘরে এক পাশে রেখে পিলারে ঠেস দিয়ে দাঁড়িয়ে ফুপিয়ে ওঠে অনন্যা। মুখে হাত রেখে নিচু গলায় শোধায় সে।
কেন ফোন করছো অভি? কেন ফোন করছো অভি? কেন দুর্বল করতে চাইছো আমায়? তুমি কি বুঝতে পারো না আমার বড্ড কষ্ট হচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে কলিজা, আমায় দুর্বল করো না তুমি।
করিমা পাশেই ট্রে হাতে দাঁড়িয়ে খাবার সাজিয়ে চলেছে। হঠাৎ অনন্যাকে ফুপিয়ে উঠতে দেখে প্রশ্ন করে।
আপামনি, আপনি কি কান্তাছেন কেল লেগা? আজকে স্যার অনেক কাম করাইছে তার লাইগা। বুঝি আফা, আপনি হলেন বড় লোকের মাইয়া, এত কাজ করার কি অভ্যাস আছে?
অনন্যা নাক টেনে হাতের উল্টো পিঠ দিয়ে নিজের অশ্রুটুকু মুছে তড়িৎ গতিতে বলে।
তেমন কিছুই না, তুমি বরং আমার সাথে চলো, আমরা একসাথে খাবার পরিবেশন করি। টেবিলে ওনার ক্লায়েন্টরা অপেক্ষা করছে।
আফা, আপনার আজ মেলা কাম করছেন। আফা, আপনি আজ মেলা কাম করছেন, আপনার আর যাইয়া লাগবো না, আমি বরং বাকি কামের আফাগরে লইয়া খাবার পরিবেশন করুম নে। কামের লোকের কি অভাব আছে এই বাড়িতে? সব কাজ আপনি করবেন কেন?
কিন্তু আমায় যখন ডেকেছেন তোমার স্যার, তার মানে আমাকেই যেতে হবে, না হলে পরে দেখবে ঝামেলা শুরু করে দেবে। ও
করিমা অনন্যার কথা শুনে মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালো, অর্থাৎ ফারিস ঝামেলা নয়, বিরাট বড় ঝামেলা করলেও করতে পারে। ডাইনিং টেবিলে ফারিসের বেশ কয়েকজন ক্লায়েন্ট বসে আছেন। তাদের সাথে বসে আছেন রুমা খান, ফারিস এবং ফারিসের ছোট কাকা খালেদ খান। করিমা এবং অনন্যা হাতে হাতে সমস্ত পদের খাবার টেবিলে পরিবেশন করে যাচ্ছে। ফারিস ভ্রুজোড়া আপনা আপনি কুঁচকে যায়। সে কল্পনাও করেনি তার দেয়া এত বড় লিস্টে থাকা প্রতিটা পদ রান্না করে ফেলবে অনন্যা। সে অফিসের মধ্যে সিসিটিভি দিয়ে রান্নাঘরের কর্মকাণ্ড নজরে রেখেছে। মেয়েটা কোনোভাবে সাহায্য নেয়নি, ইউটিউব দেখে এত রান্না করে ফেলল। অনন্যার পেছনে পেছনে মিষ্টিও দাঁড়িয়ে রয়েছে। সে যেন দেহরক্ষীর মতো তার মাকে রক্ষা করে চলেছে, যেন কোনো অচিনপুরের রাক্ষসী এসে তার মাকে কেড়ে নিতে চাইবে, তখন সে ঢাল হয়ে দাঁড়িয়ে তার মাকে রক্ষা করবে। মেয়ের কাণ্ডে হতাশ হয়ে ফারিসও কিছু বলল না, কারণ সে জানে সে যতই বলুক বাবা হিসাবে দিন শেষে সে তার মেয়ের জেদের কাছে হারতে বাধ্য। অনন্যা অনন্যা ক্লায়েন্টদের রুমা খান, খালেদ খানকে পরিবেশন করে। ফারিসকে পরিবেশন করতে চাইলে ফারিস হাত উঁচিয়ে বলে,
আমাকে এসব খাবার দিবেন না। I just don't like this type of oily foods. Give my salad.
আমি এক্ষুনি নিয়ে আসছি।
বলে আবারও রান্নাঘরের দিকে ছুটে গেল। রুমা খান হতাশ নয়নে তাকালো সেদিকে। মেয়েটা সকাল থেকে কত খাটুনি করে যাচ্ছে। অনন্যা রান্নাঘরে গিয়ে সালাদ বানিয়ে আবারও ফিরে আসে। ততক্ষণে সবাই খাওয়া শুরু করে দিয়েছিল। একজন ক্লায়েন্ট খাবার খেতে খেতে উৎফুল্লিত হয়ে বললেন।
খাবারটা যথেষ্ট সুস্বাদু হয়েছে। কে রান্না করেছে?
এই যে অন্য অন্য আফামনি স্পেশালি আপনাগো লেগে হেই সকাল থেকে রান্না করছে।
খুবই টেস্টি, জাস্ট ওয়ান্ডারফুল।
রুমা খান তার পাশেই দাঁড়ানো অনন্যার মাথায় হাত রেখে হাসি মুখে বললেন।
এত মজা হবে খেতে কল্পনা করিনি। তুমি কি আগে থেকেই রান্না করতে পারতে?
আজ্ঞে না, টুকটাক রান্না পারি, তবে বেশিরভাগই ইউটিউব দেখে আজই শিখে নিলাম।
অনন্যার কথা শুনে ফারিস পিড়পিড়িয়ে বলতে থাকে।
সত্যি মেয়েটার দম আছে।
অপর পাশে দাঁড়িয়ে থাকা রেশমি খান সবকিছু শুনে বিরক্ত বোধ করছেন। সে নিজেও তো অনেকবার নিজ হাতে রান্না করে ক্লায়েন্টদের খাইয়েছেন, তখন তো তার এমনভাবে প্রশংসা করা হয়নি। যত সব আদিক্ষেতা। সকলের প্রশংসা শুনে অনন্যার আজ তার বাবার কথা বড্ড মনে পড়ছে। সে একবার বাবা মায়ের অনুমতি ব্যতীত রান্নাঘরে লুকিয়ে গিয়ে নিজ হাতে বাবার জন্য বিরিয়ানি রান্না করেছিল। তখন তার বাবা আর সে কি রাগ, তার রাজকন্যা কেন আগুনের সামনে যাবে? তার ভাষ্যমতে অনন্যা বিরাট বড্ড অন্যায় করেছে। সে অন্যায়ের জন্য জেলে পাঠানোর ব্যবস্থা থাকলে তিনি বোধহয় অনন্যাকে জেলে পাঠিয়ে দিতেন, কিন্তু অনন্যার রান্না করা সেই বিরিয়ানি খেয়ে তার সমস্ত রাগ নিমিষে উধাও হয়ে গিয়েছিল, তিনি বলেছেন।
শোনো মা, তুমি বিরাট বড় অন্যায় করেছো। ভেবেছিলাম তোমায় জেলে পাঠাবো, কিন্তু বিরিয়ানি নামক ঘুষ খেয়ে তোমায় ছেড়ে দিলাম। কিন্তু বারংবার ঘুষ দিয়ে তুমি বেঁচে যাবে না। পরবর্তীতে কঠিন স্টেপ নেব তোমার বিরুদ্ধে। পারলে হাইকোর্টে যাব, নতুন আইন পাশ করিয়ে তোমায় জেলে পাঠাবো।
অনন্যার বাবার সেই কথাগুলো ভেবে সকলের আড়ালে ফিক করে হেসে ওঠে অনন্যা। মিষ্টি তখন কোমরে হাত দিয়ে সকলের দিকে তাকিয়ে বলে।
মিষ্টির মায়ের রান্না ভালো না হয়ে যাবে কোথায়? মিষ্টির মা সবার থেকে আলাদা, একদম আলাদা।
মিষ্টির কথা একজন ক্লায়েন্ট ফারিসকে উদ্দেশ্য করেই বলে।
ওহো, উনি তবে হচ্ছেন মিসেস খান। আপনার মিসেসের রান্নার হাত বেশ ভালো। মিসেস খান, আপনার রান্না খেতে কিন্তু আমরা প্রায় প্রায় চলে আসব।
ক্লায়েন্টদের কথা শুনে সকলেরই বিষম খাওয়ার মতো অবস্থা হলেও রুমা খান কথাটি শুনে মুচকি হাসতে থাকেন। রেশমি খান দ্রুত এগিয়ে এসে বলেন।
আরে না না, আপনারা।
রেশমি খানের কথা শেষ হওয়ার পূর্বে ফারিস গম্ভীর গলায় শুধায়।
Don't be serious for my daughter opinion. She is just a servant. বাকি কাজের লোকদের মতো সেও একজন কাজের লোক, আর কিছুই নয়।
ও সরি মিস্ট ফারিস।
রুমা খানের চোখ মুখে অন্ধকার ঘনিয়ে আসলো ফারিসের কথা শুনে। ফারিসের উত্তরে তেমন কোনো প্রভাব পড়ল না অনন্যার। সে যথেষ্ট শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ফারিসের থেকে এমন উত্তরে আশা করেছিল সে। ফারিস খাবার হাতে নিয়ে মিষ্টির রুমে এসে দেখে মিষ্টি তার ময়না পাখির সাথে আনমনেই কথা বলছে। মুখশ্রী দেখে মনে হচ্ছে তার মনের অবস্থা তেমন একটা ভালো নেই। ফারিস হাঁক ছেড়ে ডাকল।
মা, চলে এসো, খাবার খেয়ে নিবে।
বাপি, আজ আমি তোমার কাছে খাবো না, সকালের মতো মায়ের কাছেই খাবো। তুমি মাকে ডেকে দাও।
অনন্যার কথা শুনে সজোরে প্লেটটা বেশ আওয়াজ করে টেবিলে রেখে ফারিস অনন্যার রুমের পাশ দিয়ে যাচ্ছিল। ভেতর থেকে পাওয়া শব্দ শুনে থেমে যায়। ফারিস রেগে ঘর থেকে বেরিয়ে গিয়ে অনন্যার সামনাসামনি চলে এসে বলে।
মিষ্টি আপনার হাতে খাবে বলছে, মিষ্টিকে খাইয়ে ছাদে আসবেন, কাজ আছে।
ফারিস কথাটি বলে গটগট পায়ে ছাদের দিকে যেতে থাকে। অনন্যা দীর্ঘশ্বাস ফেলে অনন্যার রুমে প্রবেশ করে। অনন্যাকে দেখেই মিষ্টি খুশি হয়ে বারান্দা থেকে বেরিয়ে অনন্যাকে জাপটে ধরে। অনন্যাও মুচকি এসে মিষ্টিকে বিছানায় বসায়। অতঃপর প্লেটটা হাতে নিয়ে ভাত মাখতে মাখতে বলে।
তুমি কিন্তু একটা কাজ খারাপ করেছো মা। তোমার বাবা এত ব্যস্ততার মাঝেও তোমাকে খাইয়ে দিতে এসেছিল, কিন্তু তুমি তাকে কেন ফিরিয়ে দিলে? কেন? এটাই কি ঠিক? এটা কি ঠিক বলো?
বাপি কি তার মিষ্টির সাথে রাগ করেছে?
বাপি তো তার প্রিন্সেসকে এতগুলো ভালোবাসে, সে কি তার মিষ্টির সাথে রাগ করে থাকতে পারবে বলো?
উহুম বলি মিষ্টি ঠোঁট উল্টে ফেলে। অনন্যা পুনরায় হেসে মিষ্টিকে বুকের সাথে মিশিয়ে বলে,
তুমি তোমার বাপিকে অনেক ভালোবাসো তাই না মিস্টার
অনেক অনেক, একদম তোমার মতো।
বলেই মিষ্টি অনন্যাকে গালে চুমু দিয়ে দেয়। মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে অনন্যা। অতঃপর সে ছাদের উদ্দেশ্যে রওনা দেয়। বিশাল এরিয়া জুড়ে রুফটপ, বিভিন্ন ছোট বড় দেশি বিদেশি গাছের সমন্বয়ে ছাদটিকে সাজানো হয়েছে যেন আরও একটি বাগান। ছাদে সুইমিং পুল, গোলাপ ফুলের গাছ, মধ্যে ছোট্ট একটি দোলনা রয়েছে। অদ্ভুতভাবে গোলাপ গাছের ফুলগুলো কালো, অর্থাৎ ব্ল্যাক রোজ। সেই ব্ল্যাক রোজের মাঝখানে থাকা দোলনায় পা ঝুলিয়ে টি শার্ট পরিহিত এবং কালো ট্রাউজার পরিহিত ফারিস বসে আছে। হাতে তার সিগারেট। সে সিগারেটের লম্বা এক টান দিয়ে শীতলভাবে অনন্যার দিকে তাকালো। অনন্যা সে চাহনি দেখে শিউরে উঠল। ফারিস আকাশের দিকে তাকিয়ে শীতল গলায় বলল,
আপনাকে রান্নার যে টাস্ক দেওয়া হয়েছিল তার বিরাট একটা রুল ব্রেক করেছেন।
ফারিসের কথা শুনে ভ্রুকুচকে তাকায় অনন্যা। তার জানা মতে সে তো কারো সাহায্য নেয়নি, তবে কোন নিয়ম ভঙ্গ করেছে সে? অনন্যা কাট কাট গলায় জবাব দেয়।
ফারিস খান? আপনার ইনফরমেশনের জন্য বলে দেই, আমি কারোর থেকে কোনো প্রকার সাহায্য নেই, তা আপনি নিজেও জানেন। Because রান্নাঘরে আপনার গোপন ক্যামেরা ফিট করা আছে, আপনি সবকিছুই অফিসে বসে দেখেছেন।
অনন্যার কথা শুনে চমকে ওঠে ফারিস। তার ধারণা মতে কারো পক্ষে তো জানা কথা নয় রান্নাঘরে তার গোপন ক্যামেরা আছে।
চমকে উঠলেন বুঝি? এসব গোপন ক্যামেরা ট্যামেরা বেশিক্ষণ অনন্যা হাওলাদারের চোখকে ফাঁকি দিতে পারবে না। আমার নজর অতি সূক্ষ্ম।
এইবার কাজের কথায় আসা যাক। আমি একবারও বলিনি রান্নার টাস্কে আপনি কোনোভাবে ইন্টারনেটের সাহায্য নিতে পারবেন, কিংবা একবারও আমার অনুমতি আপনি নেননি। সেই হিসেবে আপনি রুলস ব্রেক করেছেন, শাস্তি তো পেতেই হবে।
ফারিসের কথা শুনে অবাক হয়ে যায় অনন্যা। লোকটা তাকে কৌশলে জব্দ করে শাস্তি দিতে চাইছে এইভাবে, কিন্তু কি শাস্তি দিবে তাকে?
নিজের প্রাক্তনের সাথে আপনি এখনও যোগাযোগ রেখে চলেছেন Miss Ananya, am I right?
ফারিসের প্রশ্নে বিন্দুমাত্র অবাক হয়নি অনন্যা। সে ঠায় দাঁড়িয়ে থাকে, কোনো জবাব দেয় না। ফারিস ফের আরেকটি সিগারেট জ্বালাতে জ্বালাতে বলে, অনন্যা
নীরবতা সম্মতির লক্ষণ মিস।
আমি কিন্তু একবারও অস্বীকার করিনি। তাছাড়া আমি কার সাথে যোগাযোগ করব কিংবা করব না তার জন্য অন্তত আপনার থেকে পারমিশন নিব না মিস্টার ফারিস খান।
অকপটে বলা কথাগুলো শুনে সিগারেটটা ফেলে দিয়ে পায়ের নিচে পিষে ফেলে ফারিস।
আপনার কথা শেষ হয়ে থাকলে আমি এখন আসছি।
ওয়েট মিস অনন্যা, এখনও কিন্তু আপনার শাস্তি বাকি রয়েছে।
আপনার ভাষ্য মতে আমি অন্যায় করেছি যখন, তখন আমি আপনার দেয়া যে কোনো শাস্তি মাথা পেতে নেব। অনন্যা হাওলাদার কখনো শাস্তিকে ভয় পায় না।
ও I C, আজ আমিও দেখব আপনার কতটা সাহস মিস অনন্যা।
কথাটি বলে ফারিস এক পা দু পা করে অনন্যার দিকে এগিয়ে যায়। ফারিসকে এগোতে দেখে অনন্যা পিছিয়ে যেতে থাকে। ফারিস এগোতে এগোতে অনন্যার অনেকটা কাছে চলে আসে। দুজনেই যেন দুজনের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিল। ফারিস আরেকটু এগোতেই তৎক্ষণাৎ পিছিয়ে যেতে গিয়ে সুইমিং পুলে পড়ে যায় অনন্যা। তা দেখে বাঁকা হাসে ফারিস। অনন্যা হাঁটছে পানিতে কোনো মতো সাঁতরে ওঠার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই ঠাঁই পাচ্ছে না। সুইমিং পুলটা বেশ গভীর, সে সাঁতার পারে না। নিঃশ্বাসটুকু আটকে যাওয়ার অবস্থা তার। সে হাত উঁচিয়ে বারবার সাহায্য চাওয়ার চেষ্টা করছে, কিন্তু ফারিস এগিয়ে গেল না। সে সিটি বাজিয়ে সুইমিং পুলের চারিপাশে অনবরত ঘুরতে লাগলো। বেশ আনন্দ লাগছে তার। প্রতিশোধের তীব্র নেশা ফারিসের মস্তিষ্কে প্রবেশ করছে, যার ফল অতি ভয়ঙ্কর হতে চলেছে। মিসেস শেফা বেগম তার স্বামীর জন্য খাবার নিয়ে হসপিটালে এসেছেন। তার স্বামীর অবস্থা শোচনীয় না হলেও তেমন উন্নতি হয়নি। তিনি কেবিনে প্রবেশ করতেই দেখলেন লতিফ হাওলাদারের মুখে মাস্ক খুলে শেফা বেগমকে কাছে ডাকছেন। তিনি দ্রুত এগিয়ে গিয়ে বসে বলেন।
তুমি মাস্ক খুলে ফেললে কেন? যদি কোনো সমস্যা হয় তাড়াতাড়ি লাগিয়ে ফেলো।
আগে তুমি বলো, আমার মেয়ে কোথায় শেফা? তুমি কি লুকাচ্ছ আমার থেকে? আমার মেয়ে আমার এমন অবস্থাতেও কেন হাসপাতালে আসছে না? তার মানে কিছু তো একটা হয়েছে। উত্তর দাও শেফা।
লতিফ হাওলাদার কথাগুলো বলার সময় বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছেন। শেফা ঘাবড়ে গিয়ে বললেন।
ওগো, তুমি শান্ত হও, এভাবে উত্তেজিত হয়ে পড়লে তুমি অসুস্থ হয়ে যাবে।
আমাকে উত্তর দাও শেফা, আমার মেয়ে কোথায়? সে ঠিক আছে তো?
শেফা বেগম দীর্ঘশ্বাস ফেলে শুরু থেকে সকল কিছু খুলে বলতে থাকলেন। অপরদিকে অভি তার ওকালতির বইগুলো নিয়ে স্টাডি রুমে বসেছিল। মনটা তার বড় আনচান করছে, অস্থির অস্থির লাগছে। একটু আগেও তো অনন্যার সাথে কথা হয়েছিল, কিন্তু তবুও কেন যেন তার মন মানছে না। মনে হচ্ছে কিছুই ঠিক নেই। অনন্যা ফারিস খানের বাড়িতে আছে বিষয়টি জানার পর থেকে বেশ অদ্ভুত লাগছে তার। অনন্যার জন্য দুশ্চিন্তা অনুভব হচ্ছে তার। অনন্যার সাথে কথা না বললে বোধহয় তার দুশ্চিন্তা দূর হবে না। অভি হাত বাড়িয়ে ফোনটা হাতে নিল। নিজের সমস্ত ইগোকে সরিয়ে পুনরায় ফোন করলো অনন্যাকে। বেশ অনেকক্ষণ রিং হলো, কিন্তু কেউ ধরলো না। অভি ফোনটা রেখে মাথায় হাত দিয়ে বিড়বিড়িয়ে বলল।
আমার এত অস্থির লাগছে কেন? অনন্যা ঠিক আছে তো?
অনন্যা হাত বাড়িয়ে কোনায় গিয়ে ঠাঁই নেওয়ার শক্তিটুকু পাচ্ছে না। সারা শরীর তার ঠান্ডায় জমে গেছে, বরফ হয়ে গিয়েছে।
ঠোঁট নাড়িয়ে কি যেন বিড়বিড়ে যাচ্ছে সে। অনন্যার মনে হচ্ছে সে অতলে ডুবে গিয়ে হারিয়ে যাবে অচিনপুরে, যেখানে কেউ তাকে ভুল বুঝবে না, কেউ তাকে শাস্তি দিবে না। সে মুক্ত পাখির ন্যায় নতুন করে বাঁচবে। অনন্যা ডুবে যাওয়ার পূর্বে ফারিস সুইমিং পুলে লাফ দিয়ে সাঁতরে অনন্যার হাত ধরে তাকে পাজা কোলে তুলে উপরে নিয়ে আসে। অনন্যার আখি জোড়া নিবদ্ধ, গোলাপি চিকন অধর জোড়া কেঁপে চলেছে অনবরত। ফারিসকে ফারিস অনন্যাকে নিয়ে তার ঘরের দিকে নিয়ে যেতে থাকে। তখন রাত বারোটা। ক্লাব থেকে আজ বেশ তাড়াতাড়ি ফিরেছে আরশ। কি মনে করে যেন সে অনন্যার ঘরের দিকে পা বাড়াতে গিয়েও থেমে যায়। অনন্যাকে কোলে নিয়ে ফারিস অনন্যার ঘরে প্রবেশ করছে তা দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে আরশ বলে,
ও আচ্ছা, তবে এই ব্যাপার। দিনের বেলা অনন্যা হয়ে যায় ফারিস খানের পার্সোনাল সার্ভেন্ট এবং রাতের বেলা তার bed partner. Wow, very interesting.
আরশ সেখানে না দাঁড়িয়ে উপরে নিজের ঘরে চলে যায়। ফারিস অনন্যাকে বিছানায় শুয়ে দিয়ে তার দিকে তাকিয়ে গম্ভীর গলায় শুধাল,
সামান্য শাস্তিতেই এমন অবস্থা, এখনও তো সামনে অনেক বড় বড় শাস্তি আপনার জন্যে অপেক্ষা করছে মিস অনন্যা। আজ বুঝলেন মৃত্যুর দিকে ধাবিত হওয়ার সময় যন্ত্রণাটা ঠিক কতটা ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর যন্ত্রণা আমি ছোটবেলা থেকে প্রতিটা মুহূর্তে অনুভব করেছি, এখনও করছি। ভুলতে পারি না সেই ভয়ঙ্কর কালো অতীত। মনে হয় এই বুঝি মরে যাব।